অনেক রাতে কি একটা শব্দে ঘুম ভেঙে গেল। হঠাৎ মনে হলো মশারির ছাদে একজোড়া লাল জ্বলজ্বলে চোখ আমাকে দেখছে। লাল জ্বলন্ত ভাঁটার মতো দুটো চোখ আমার মুখ থেকে মাত্র 1.5 ফুট ওপরে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Bangla Adda চ্যানেলে। আজকের গল্প সৈয়দ মুস্তাফা সিরাজের কলমে ভৌতিক বাদুড় বৃত্তান্ত। গল্পের সূত্রধর ও সমস্ত চরিত্রে আমি সতীশ। গল্পটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তাহলে এমনই আরও গল্প আপনাদের উপহার দিতে আমরা অনুপ্রেরণা পাব। তাহলে শুরু করছি আজকের গল্প ভৌতিক বাদুড় বৃত্তান্ত। গুণধর বলল,
একটা কথা বলি দাদাবাবু, এই বাদুড়কে রাত বিরেতে কখনো বাদুড় বলবেন না, বলবেন রাত পাখি।
অবাক হয়ে বললুম, কেন বলো তো গুণধর? গুণধর হাসল,
এই তো সোজা কথা দাদাবাবু, কানাকে কানা, খোঁড়াকে খোঁড়া বলে রেগে যায় না? সাপকে কি কেউ সাপ বলে? বলে পোকা। বাঘকে বলে বড় মিয়া। ভূত প্রেতের নাম ধরে কি কেউ ডাকে? বলে ওনারা। বাদুড় বড় অমঙ্গলে জীব দাদাবাবু, কখনো রাত বিরেতে ও নাম মুখে আনবেন না।
আহা, বাদুড় অমঙ্গুলে হবে কেন?
প্রথম কথা হলো বাদুড়ের সৃষ্টি ছাড়া ব্যাপার। সবাই পা নিচে আর মাথা উপরে করে দাঁড়ায়। বাদুড় দাঁড়ানো তো দূরের কথা, পা উপরে মাথা নিচে করে উল্টো হয়ে ঝোলে। দ্বিতীয় কথা হলো বাদুড় উড়তে পারে, কিন্তু দেখুন যারা ওড়ে তারা ডিম থেকে জন্মায়, অথচ বাদুড় ডিম থেকে জন্মায় না। তার চেয়ে বড় কথা, বাদুড় মায়ের স্তন থেকে দুধ খেয়ে বড় হয়। এসব সৃষ্টি ছাড়া কাণ্ড না দাদাবাবু।
কথা হচ্ছিল বাদুড় নিয়ে, কারণ কিছুদিন থেকে দেখছি খেলার মাঠের ধারে পুরনো শিব মন্দিরে দেয়াল ফাটিয়ে ফাটিয়ে যে গাছটা উঠেছে তার ডালে একটা বাদুড় ঝোলে। ছেলেরা সন্ধ্যার মুখে খেলা শেষ করে চলে গেলে মাঠটা যখন নিরিবিলি হয়ে ওঠে তখন বাদুড়টা অদ্ভুত চিৎকার করে আমার দিকে ছুটে আসে এবং আমি সরে বসার আগেই চাঁটি মেরে উড়ে যায়।
কদিন এই জ্বালাতন সহ্য করার পর আমাদের বাড়ির কাজের লোক গুণধরকে, <laughs> আমরা ওকে চাকর বলি না, বলতে নেই, তো গুণধরকে ব্যাপারটা বললাম, বাদুড়টাকে তাড়াতেই হবে, এজন্য ওর সাহায্য দরকার। কিন্তু গুণধর ওই সব কথা বলে আমাকে ভড়কে দিল। শেষে বলল,
সন্ধেবেলা একা দুকা নাই বা গেলেন ওখানে, রাত পাখিটা যখন আপনাকে পছন্দ করছে না তখন না যাওয়াই ভালো।
আমার জেদ চড়ে গেল মাথায়। দিনের বেলা বাদুড় চোখে দেখতে পায় না। সকালবেলা একটা লাঠি হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। আমাদের বাড়িটা এই মফস্বল শহরের শেষ দিকটায়। খেলার মাঠ পেরিয়ে ভাঙা শিব মন্দিরের কাছে গিয়ে দেখি হতচ্ছাড়া বাদুড়টা ঝুলছে। লাঠিটা জোরে ছুঁড়ে মারলাম তার দিকে, অমনি বিকট চিৎকার করে নিচে পড়ে গেল। তখন মায়া হলো বড্ড। সামান্য একটা কারণে বেচারিকে মেরে ফেললুম। বাদুড়টা মরেনি, কিন্তু ঘাসের ওপর চিত হয়ে চুপচাপ পড়ে রয়েছে। চকচকে লাল চোখে তাকিয়ে আছে, দাঁত বের করা বেজির মতো মুখ। দেখে একটু ভড়কে গেলুম। বাদুড়টাকে বড় ভয়ঙ্কর দেখাচ্ছিল। ঠোঁটের একপাশে খানিকটা রক্ত জলজল করছিল। মুখে একটু জল দেব ভাবলুম, কিন্তু এমন হিংস্র বিটকেলে মুখের দিকে তাকাতে দিনে দুপুরেই গা ছমছম করছে যে। হঠাৎ সেই সময় মন্দিরের পাশ থেকে একজন জটাজুটোধারী সাধু বেরিয়ে এলেন। তারপর ব্যাপারটা দেখেই গর্জন করে বললেন,
আরে আরে, দুরাচার পাপিষ্ঠ, তুই আমার বাহনকে বধ করেছিস, অভিশাপ লাগবে তোর, তুই উচ্ছন্নে যাবি।
আমি বেগতিক দেখে হন্তদন্ত হয়ে পালিয়ে এলুম মাঠ পেরিয়ে। আর পিছু ফিরে দেখারও সাহস ছিল না। সেদিন বিকেলে অফিস থেকে ফিরে খেলার মাঠে আর গেলুম না। ওটা ছিল আমার প্রিয় বেড়ানোর জায়গা। কি জানি যদি সেই রাগী সাধুর পাল্লায় পড়ি, অভিশাপের ভয়ে না হোক খামোখা একটা ঝগড়াঝাঁটি বেঁধে যেতেও পারে। প্রথম দর্শনে ভড়কেছিলাম বটে, দ্বিতীয়বার আর ভড়কাব না। অনেক রাতে কি একটা শব্দে ঘুম ভেঙে গেল। শরৎকালে বড্ড মশার উপদ্রব। মশারির ভেতর শুয়ে আছি। হঠাৎ মনে হলো মশারির ছাদে একজোড়া লাল জল জলে চোখ আমাকে দেখছে। তারপর মশারির ছাদটা নেমে এলো কিছুটা। খোলা জানালা দিয়ে চাঁদের আলো আসছিল। লাল জ্বলন্ত ভাঁটার মতো দুটো চোখ আমার মুখ থেকে মাত্র 1.5 ফুট ওপরে।
ছটপট বেড সুইচটা টিপে দিতেই উজ্জ্বল আলোয় ভরে গেল। তারপর ঘরের ভেতর তুমুল ছটপট শব্দ। সঙ্গে সঙ্গে বুঝলাম ওটা সেই বাদুড়ই বটে। আতঙ্কে শরীরে হিম হয়ে গেল। ভয় জড়ানো গলায় ডাকলাম,
গুণধর, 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 গুণধর।
এই যে দাদাবাবু, এই যে দাদাবাবু, এই তো, এই তো, এই তো দাদাবাবু। গুণধরের সাড়া পেয়ে সাহস হল। মশারি থেকে মাথা বের করে দেখি কোণার দিকে বাদুড়টা চিত হয়ে রয়েছে। মশারি থেকে বেরিয়ে সাবধানে তার পাশ কাটিয়ে দরজা খুলে দিলুম। গুণধর বলল,
কি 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 হলো দাদাবাবু? কুস্বপ্ন দেখছিলেন বুঝি?
না না, সেই বাদুড়, ওই দেখো, এবার আমার ঘরে এসে ঢুকেছে। গুণধর জিভ কেটে বলল,
চুপ, রাত পাখি বলুন, রাত পাখি।
সে উঁকি দিয়ে বাদুড়টাকে দেখে দুপা পিছিয়ে গেল। তারপর আমাকে হাত ধরে টেনে বের করল ঘর থেকে। শেষে দরজা আটকে দিল। এটা বাইরের ঘর। আমাদের কথাবার্তা শুনে বাড়ির লোকদের ঘুম ভেঙে গিয়েছিল। বড়দা, মেজদা, শেষদা এবং বৌদিরা সদ্য ঘুম ভাঙা মুখে ব্যস্ত হয়ে পড়লেন। তারপর ঘরে বাদুড় ঢুকেছে শুনে সবাই হাসতে লাগলেন। বড়দা পরামর্শ দিলেন,
চুপচাপ শুয়ে পড়ে গেছে।
তারপর সবাই চলে গেলেন। চলে তো গেলেন, আমরা এখন কি করি? গুণধর কাঁপা গলায় বলল,
আপনার উপর ওর কেন নজর পড়ল কে জানে, এটা মোটেই ভালো ঠেকছে না।
বললাম, এক কাজ করা যাক, একটা লাঠি আনো তো। উজ্জ্বল আলোয় চোখ ধাঁধিয়ে গেছে ওর, নড়াচড়া করতে পারছে না, তুলে জানালা গলিয়ে ফেলে দেব। গুণধর নিমরাজি হল।
কিন্তু সাবধান দাদাবাবু,
বলে সে একটা লাঠি এনে দিল। দরজা খুলে কিন্তু আর বাদুড়টার পাত্তা পেলুম না। ঘর তন্ন তন্ন করে খুঁজলুম। টর্চ জেলে সোফা, টেবিল, আলমারির তলা বা পেছন দিক, ফ্যান, কোথাও নেই। গুণধর কিছুতেই ঘরে ঢুকল না। ওর উপর রাগ করে দরজা বন্ধ করে শুয়ে পড়লুম। বেড সুইচ টিপে আলো নেভালুম বটে, কেমন যেন একটা অস্বস্তি জেগে উঠেছিল। ঘুম এলো না। বারবার মশারির ছাদে চোখ পড়ছিল। পাশে লাঠিটা রেখেছি, জ্বলন্ত চোখ দুটো দেখলেই লাঠির গুঁতো মারব, যা থাকে বরাতে।
চুপচাপ শুয়ে আছি। কতক্ষণ পরে জানলার দিক থেকে চাপা শব্দ হলো। মশারি থেকে নিঃশব্দে মুখ বের করে সেই জানলার দিকে টর্চের আলো জ্বেলে দিলুম। আতকে উঠে দেখলুম জানলার রডের ফাঁকে মুখ রেখে দাঁড়িয়ে আছেন সেই জটা জুটোধারী সাধু বাবা। তার জটা আঁকড়ে কানের পাশে ঝুলছে সেই বীভৎস বাদুড়। সাধু বাবা হিংস্র দৃষ্টিতে তাকিয়ে আছেন। এক সেকেন্ড মাত্র, তারপর টর্চ নিভে গেল। বোতামে আমার আঙুল অবশ হয়ে গিয়েছিল আসলে। ফের যখন বোতাম টিপলুম দেখি সাধু বাবা নেই, জানলা ফাঁকা। ঝটপট বেরিয়ে জানলাটা বন্ধ করে দিলুম। বাকি জানলাগুলো বন্ধই ছিল। বাকি রাত আর ঘুম হল না। এমন আতঙ্কের রাত কখনো আসেনি। সকালে গুণধরকে চুপি চুপি সাধু বাবার কথাটা বলতে হলো। গুণধর আরও ভড়কে গিয়ে বারবার মাথা নেড়ে বলল,
না, ভালো নয়, মোটে ভালো ঠেকছে না। কাজটা ভালো করেননি দাদাবাবু, বরং শিবের থানে গিয়ে ওনার কাছে ক্ষমা ভিক্ষে করে নিন।
সেদিন দুপুরে আমার জ্বর এলো কম্প দিয়ে। অফিস থেকে রিকশা করে বাড়ি চলে এলুম। ঋতু পরিবর্তনের ফলে জ্বর জ্বালা হতেই পারে, কিন্তু গুণধর সব ব্যাপার বাড়ির সবাইকে জানিয়ে দিল। সে এবার আতঙ্কে হতবুদ্ধি হয়ে পড়েছিল। জ্বরের ঘোরে বারবার সেই কালো রঙের লাল চোখ বাদুড়টাকে দেখে গোঁ গোঁ করছিলুম। মা কান্নাকাটির চূড়ান্ত করলেন। বাড়িতে সবার মুখে আতঙ্কের ছাপ। দুদিন দুরাত্রি ধরে জ্বরটা থাকল, কিন্তু আমার অবস্থা শোচনীয়। যখনই চোখ বুজি বীভৎস বাদুড় কখনো বা সেই সাধু বাবাকে দেখতে পাই। স্বপ্নেও সাধু বাবার জটায় বাদুড়টা ঝুলিয়ে আমাকে অভিশাপ দেন। ঘুম ভেঙে দেখি গলা শুকিয়ে গেছে। মা শিওরে জেগে আছেন, জল খাইয়ে দেন। জ্বর ছাড়ার দিনে শুনলাম মা এবং বৌদিরা গিয়ে শিব মন্দিরে সাধু বাবাকে খুঁজেছেন, তার দেখা পাননি। অগত্যা মন্দিরে পুজো দিয়ে চলে এসেছেন। মন্দিরের ফাটলে গাছে ওরা বাদুড়টাকে দেখতে পাননি শুনে আশ্বস্ত হলাম। মা ভর্ৎসনা করে বললেন,
ছি, এমন বয়সও ছেলে মানুষই গেল না খোকা, পাক পাখালি মারতে আছে। সেই ছেলেবেলার মতো দুষ্টুমি এখনও ছাড়তে পারলি না।
আরও 3টে দিন অসুস্থ হয়েই কাটল, কিন্তু এই কদিনে বাদুড়টা বা সাধু বাবার ভুতুড়ে উৎপাত আর ঘটল না।
গায়ে জোর এলে একদিন বিকেলে অনেক দিন পরে খেলার মাঠে গিয়ে বসলুম। একসময় মাঠ নির্জন হয়ে গেল। সন্ধ্যায় ধূসর রঙে ঢেকে গেল চারদিক। একটু দূরে শহরের রাস্তার আলো জ্বলে উঠল। বাদুড়টা যদি উড়ে এসে আমাকে চাঁটি মারে? আজ প্রতিবাদ করব না। বাদুড়ের চাঁটি খেয়ে মারা পড়ে বলে কেউ শুনিনি। মারে তো মারুক না কয়েকটা চাঁটি। মশার উপদ্রব শুরু হলো এতক্ষণে। শিশিরও জমছে। ফের জ্বরজ্বালা বাঁধানোর ভয়ে একসময় উঠে পড়তে হলো। আর সেই সময় মন্দিরের দিকে একটা চিৎকার শোনা গেল। সঙ্গে টর্চ ছিল, তখনই বোতাম টিপলুম। তারপর একটা ভয়ঙ্কর দৃশ্য চোখে পড়ল। সেই সাধু বাবার গলা কামড়ে ধরে ঝুলছে বীভৎস বাদুড়টা, আর সাধু বাবা তাকে ছাড়ানোর চেষ্টা করছেন। মুখে অদ্ভুত একটা আর্তনাদ বেরিয়ে আসছে। আমার দৌড়ে যেতে যেতে সাধু বাবা সশব্দ পড়ে স্থির হয়ে গেলেন। বাদুড়টা ডানা ঝটপট করে উড়ে অন্ধকার আকাশে মিলিয়ে গেল। আমার ডাকাডাকিতে খেলার মাঠের ওপাশের বস্তি থেকে লোকেরা আলো আর লাঠিসোঁটা নিয়ে দৌড়ে এলো। কিন্তু আশ্চর্য, লোকগুলোকে দ্রুত ঘটনা বলার পর ঘুরে দেখি সাধু বাবা নেই। চারপাশে খোঁজাখুঁজি করেও তাকে দেখা গেল না। তখন লোকগুলো হাসাহাসি করতে থাকলো। একজন বলল,
ওরে দাদাবাবু একলা বেড়াতে ভয় পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, এখনকার ছেলে মানুষ বলে কথা, শুধু ভয় আর ভয়।
সেই তো।
চ চ। ওরা চলে গেলে আমি ব্যাপারটা ভাবতে ভাবতে বাড়ির দিকে চললাম। আগাগোড়া সবটাই আমার চোখের ভুল। বাদুড় ঘটিত ঘটনার এই উপসংহারটুকু আমি গুণধর বা বাড়ির কাউকে আর বললাম না। তবে এতকাল পরে মনে হয় আসল ব্যাপারটা আগাগোড়ায় ভৌতিক। দৈবাৎ কিভাবে ভূতদের জীবনে ঢুকে পড়েছিলুম এবং তার ফলে কিছুটা ভুগতেও হয়েছিল। ভূতেরা সত্যিই বড় অদ্ভুত।